সিএনজি খালি তুলছি, তুলার পরে একজন মা আর তাইনর দুইজন শিশু আছলা, তো একজন মহিলা আছলা, মহিলার আর কি ডাইরেক্ট মগজ উগজ পিছনে দি বারই গেছে।
সিলেটের কোম্পানীগঞ্জে পরিবারের সদস্যদের নিয়ে বেড়াতে গিয়েছিলেন নরসিংদীর মোহাম্মদ দেলোয়ার হোসেন। সাদা পাথর ঘোরা শেষে রোববার বিকেলে সিলেট শহরের দিকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন দেলোয়ার হোসেনের স্ত্রী ও সন্তান। গুরুতর আহত হয়েছেন দেলোয়ার হোসেন ও অটোরিকশা চালক। নিহত ব্যক্তিরা হলেন দেলোয়ার হোসেনের স্ত্রী স্মৃতি আক্তার ও তার ছেলে আব্দুল্লাহ। তারা নরসিংদী সদরের কামারগাঁও এলাকার বাসিন্দা। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, রোববার সকাল থেকে সিলেটে থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। এর মধ্যে কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথরের স্ত্রী সন্তানকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন নরসিংদীর দেলোয়ার হোসেন। ঘোরাঘুরি শেষে বিকেলে সিএনজি চালিত অটোরিকশায় করে সিলেট শহরের দিকে ফিরছিলেন তারা। অটোরিকশাটি সিলেট কোম্পানীগঞ্জ মহাসড়কের খাগাইল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় ঘটনাস্থলে স্মৃতি আক্তার ও ছেলে আব্দুল্লাহর মৃত্যু হয়। পরে স্থানীয় লোকজন হতাহত ব্যক্তিদের উদ্ধার করে হাসপাতালে পাঠান।
সিএনজি ওভারটেকও লাগছিল, আর তখন ট্রাক ওভারটেক গেছে, ট্রাকে সাইড না লইয়া জাগা থেকে ও সিএনজির ও সাইডে আর কি লাগাই দিছে। লাগানির পরে সিএনজি উল্টিছে, আমরা আছলাম প্রথমে একটু দূরে উবানো, পরে আইছি দৌড়িয়া, আবার দৌড়িয়া আওয়ার পরে দেখছি দুইজন ফালাইল ওখানো, আর সব সিএনজির ভিতরে।
দোকানো আছলাম।
সিএনজি খালি তুলছি, তুলার পরে একজন মা আর তাইনর দুইজন শিশু আছলা, তো একজন মহিলা আছলা, মহিলার আর কি ডাইরেক্ট মগজ উগজ পিছনে দি বারই গেছে। আর যে বতাই আছলো।
দেখছি ও গাড়িয়ে মারিয়া হনো গিয়া উবাইয়া ড্রাইভার গেছে গি দৌড়িয়া, আর অনো বেরিয়া উবাই রইছে।
সিলেটের কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম দস্তগীর আহমদ জানান, নিহত ব্যক্তিদের লাশ সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থল থেকে অটোরিকশা ও ট্রাক জব্দ করা হয়েছে। ওসি আরও বলেন, আহত অটোরিকশা চালক ও আরোহী হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি নিয়ে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে।